হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ এন্টিবায়োটিক ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Clindacin তিনশো এমজি capsule. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Clindacin তিনশো এমজি ক্যাপসুলের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম ক্লিন্ডামাইসিন তিনশো। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই ঔষধের কার্যকারিতা কি, অতএব কি কি সমস্যা দেখা দিলে আপনারা এই Clindacin তিনশো এমজি ক্যাপসুলটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। শ্বাসনালীর সংক্রমণ, ঊর্ধ্ব ও নিম্ন শ্বাসতন্ত্রের সংক্রমণ, ত্বক ও নরম কলার সংক্রমণ, অস্থিসজ্জা ও শ্বাসতন্ত্রের বিভিন্ন ধরনের ইনফেকশনজনিত সংক্রমণ। এছাড়াও ব্রণের সমস্যা যাদের রয়েছে, তীব্র মুখে অনেক ব্রণ দেখা যায় বা শরীরে বিভিন্ন অংশে ফুসকুড়ি বা ঘামাচি টাইপের হয়ে থাকে, সেখান থেকে অনেক সময় পেকে গুলে রস আসে বা ইনফেকশনজনিত চুলকানি হয়। অনেকের দেখা যায় যে শরীরে বিভিন্ন ধরনের ইনফেকশন জনিত চুলকানি হয়েছে বা সেখান থেকে ফুসকুড়ি হয়েছে বা পেকে গুলে রস আসে, এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ঔষধটি ডাক্তাররা দিয়ে থাকে। এছাড়াও গলার সংক্রমণ বা যে কোনো ধরনের সংক্রমণ, যেমন অপারেশনের পূর্বে বা যে কোনো ধরনের ক্ষত বা ইয়ে কাটা ছেঁড়া বলেন, ধরেন অনেক সময় আমরা যে কোনো দুর্ঘটনাজনিত কারণে পড়ে যাই বা ছুলে যাই, এই সব সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ঔষধটি ডক্টররা দিয়ে থাকে। তো বন্ধুরা, অনেকে আছে যে যে কোনো ধরনের অপারেশন বা সিজার বলেন বা অ্যাপেন্ডিসাইট বলেন, যে কোনো ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ঔষধটি ডাক্তাররা দিয়ে থাকে। এছাড়াও ঠান্ডা, সর্দি, কাশি, নিউমোনিয়া, জ্বর বা টাইফয়েড জ্বরের ক্ষেত্রেও কিন্তু এই Clindacin তিনশো এমজি ক্যাপসুলটি ব্যবহার করা হয়ে থাকে। তো বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের ইনফেকশনজনিত ঘা বলেন বা অপারেশনের পূর্বে যে কোনো ধরনের ক্ষত বলেন বা যে কোনো তীব্র কাটাছিঁড়া ভালো করতে বা নিউমোনিয়া জ্বর ভালো করতে কিন্তু এই ঔষধটি অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে।
এবার বলি ঔষধটির সেবনবিধি কী। ঔষধটির সেবনবিধি যদি বলতে যাই, প্রাপ্ত বয়স্কদের জন্য একটি করে দিনে দুইবার খেতে হবে, সকালে একটা এবং রাত্রে একটা। তবে ক্ষেত্রবিশেষ ঔষধের ডোজ কম বেশি হতে পারে। তবে ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির দাম কত ও কোথায় পাবেন। Clindacin তিনশো এমজি ক্যাপসুলের প্রতি পিসের দাম আঠারো টাকা, আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। এবার বলি গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে পেটে ব্যথা, বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া, স্কিনি র্যাশ ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। তো বন্ধুরা, আমরা যদি সবসময় সুস্থ থাকতে চাই বা সুস্থভাবে বাঁচতে চাই তাহলে আমরা কিছু নিয়মকানুন মেনে চললে কিন্তু আমরা এত সমস্যায় পড়ি না। যেমন আমরা এই কাজগুলো যদি আমরা করি বা এগুলো যদি মেনে চলি তাহলে কিন্তু খুবই ভালো হয়। যেমন তামাক জাতীয় দ্রব্য খাওয়া ধূমপানজনিত নিষিদ্ধ, প্রতিদিন কমপক্ষে চল্লিশ মিনিট হাঁটবেন, প্রতিদিন কমপক্ষে ছয় সাত ঘন্টা ঘুমাবেন, ঘুমানোর দুই ঘন্টা রাতে খাবার খাবেন, প্রতিদিন দুই থেকে তিন লিটার বা তার বেশি পানি পান করবেন, শাকসবজি বেশি খাবেন, ফলমূল বেশি খাবেন, মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন, অতিরিক্ত লবণ খাওয়া পরিহার করবেন। তো বন্ধুরা, এই নিয়মগুলো যদি আমরা মানি তাহলে কিন্তু আমরা অনেকেই সুস্থ থাকতে পারি। তো বন্ধুরা, যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে আপনারা ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।